আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের প্রতিবেদনটা একটা অসহায় বোনের জীবন কাহিনী নিয়ে আপনাদের মাঝে বলতে চলে আসলাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
হ্যাঁ আছি, ভালো আছি।
তো কি মনে করে মিডিয়ার সামনে আসলেন?
আসছি আমি অনেক মানে অনেক কষ্ট করে মিডিয়াতে আসছি।
কি এমন কষ্ট করে মিডিয়াতে আসলেন? বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, আমার বিয়ে শাদী হয়েছিল, আমার একটা ছেলে বাবু আছে।
হ্যাঁ।
আমার অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে গা। তারপরে আমি আগে একবার মিডিয়াতে আসছিলাম এবং কি এখন আবার মিডিয়াতে আসছি।
জি।
আমার একটা ছেলে আছে, আমি ছেলেটাকে মাদ্রাসায় লেখাপড়া করাই।
আচ্ছা আচ্ছা, তো কিসের জন্য ডিভোর্স হইলো ভাইয়ের সাথে?
তে
ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স এখন 6 বছর।
তো ডিভোর্সটা হইলো কিসের জন্য?
ডিভোর্স হয়েছে মানে আমার হাজবেন্ডের আরেকজনের সাথে রিলেশন ছিল এবং কি আগে একটা বিয়েও করছিল, ওইগুলো আমি জানতাম না।